এবার চলবে আড্ডাবাজি। দর্শক, আজ আমাদের বিনোদন সারাদিনের আড্ডাবাজি পর্বে আমরা আমন্ত্রণ জানিয়েছি এ সময়ের জনপ্রিয় একজন সঙ্গীতশিল্পীকে। তিনি সিঁথি সাহা। সম্প্রতি তার বেশ কয়েকটি গান মুক্তি পেয়েছে, সেসব নিয়ে কথা বলবো, জানবো তার অন্য অন্য কাজ প্রসঙ্গে। চলুন তাহলে গল্প শুরু করা যাক। কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এক সপ্তাহের ব্যবধানে দুটি গান প্রকাশ পেয়েছে, এই গান সম্পর্কে জানতে চাই।
হুম। প্রথম যে গানটি, তাহলে যেহেতু যেটা ফার্স্ট রিলিজ রিলিজ হয়েছে সেটা নিয়ে কথা বলি।
হুম হুম হুম
সেটা আমার অ্যাকচুয়ালি সেটা লাস্ট ইয়ারে রেকর্ড করেছিলাম। যেহেতু জানো যে আমি একটা দীর্ঘ সময় দেশের বাইরে ছিলাম, একটু অনিয়মিত ছিলাম আমি।
হুম হুম
টু থাউজেন্ড সেভেন্টিনে একটা গান রিলিজ হয়েছিল, আঙুল ছুঁয়েছে আঙুল তোমার।
হুম হুম
সেটার পরে this the first time আমার একটা গান এলো, এবং এই গানটা একটু স্পেশাল এই জন্য যে গানটাতে আমি অ্যাক্টিং করেছি আর আমার সঙ্গে ছিল হচ্ছে এ বি এম সুমন।
বাহ!
সো আমাকে কখনো এভাবে অন্য কোনো গানে দেখা যায়নি।
যে এই গানে মডেল বা চিত্রনায়িকা হিসেবে দেখা গেছে সিঁথিকে, আমরা অভিনয়ের অভিজ্ঞতাটা একটু জানতে চাই।
হ্যাঁ, বরাবরই আমি অভিনয়ের ক্ষেত্রে ভীষণই একটু কাঁচা এবং অতটা স্বাচ্ছন্দ্য বোধ করতাম না কখনোই।
আমাদের কিন্তু মনে হয়নি একদম দেখে।
আর আমি ভীষণ শাই। আর যেহেতু এটা মিউজিক video, একটা রোম্যান্টিক সং, এবং আমরা প্রথমেই ভাবছিলাম যে ছেলেটা কাকে নেওয়া যায় কাকে নেওয়া যায় এরকম, যেহেতু আমি অ্যাক্টিং করব।
হুম হুম হুম
তারপর আমাদের কাছে বি এম সুমনকে আমরা বেছে নিলাম এবং পেলাম তাকে। We are very lucky for that. এবং তারপর অভিনয়টা যদি বলা যায়, I was very shy because আমরা কক্সবাজারে শ্যুট করতে গেছিলাম, আমার জন্য একটা দিন সবার নষ্ট হয়েছিল because আমি সুমনের হাত ধরতে লজ্জা পাচ্ছিলাম, <laughs> ওর পাশে দাঁড়াতে লজ্জা পাচ্ছিলাম, সব কিছু মিলে ডিরেক্টর সুমন দুজনই ভীষণ বিরক্ত। পরে সেকেন্ড ডেতে গিয়ে আমি আমি ফ্রি হয়েছি। ফ্রি হয়েছি মানে ওরা আমাকে বুঝিয়ে শুনিয়ে আমাকে ফ্রি করিয়েছে।
হুম হুম
তারপর অ্যাকচুয়ালি আমার এখানে কোনো ক্রেডিট নাই, সব ক্রেডিট ওদের।
আচ্ছা, মিউজিক ভিডিওতে সিঁথি সাহাকে আমরা চিত্রনায়িকা হিসেবে দেখেছি, এই বড় পর্দায় গায়িকা সিঁথি সাহাকে নায়িকা হিসেবে কবে দেখতে পাবো?
আমি চাই না, আপাতত কোনো ইচ্ছা নাই। তবে আমি আমার আমি আমি একদমই কনফিডেন্ট না অ্যাক্টিং করতে গিয়ে, বাট আমার আর্ট ফিল্ম ভীষণ পছন্দ।
হুম হুম
জীবনে কখনো যদি কোনো সুযোগ আসে সেরকম ভালো স্ক্রিপ্ট বা কিছু হলে আমি সেটা ভাববো।
এবার আমাকে দোষ দিও না গানটির সৃষ্টির ইতিহাস সম্পর্কে জানবো।
এটা অ্যাকচুয়ালি বায়োস্কোপের একটা অরিজিনাল টেলিফিল্ম।
হুম।
সেটা অবশেষে ভালোবেসে, সেটার জন্য করা হয়েছে এবং আমি সেটা আমার গাওয়ার সৌভাগ্য হয়েছে। এবং সব থেকে বড় কথা, এই গানটা আমার খুব ফেভারেট একজন সুরকার সুর করেছে এবং সেটা একজন লিখেছেন, আমার সেও আমার ভীষণ ফেভারেট, সেটা ওপার বাংলার প্রসেনজিৎ মুখার্জি আর ইন্দ্রদীপ দাশগুপ্ত হচ্ছে সুর করেছে এবং সেটা আমি গেয়েছি।
চমৎকার।
ভীষণ লাকি আমি, ইন্দ্রদীপ দাস সুরে আমি এর আগেও কাজ করেছি। বেশ মজার একটা অভিজ্ঞতা, because গানটা একটু অন্যরকম। সচরাচর আমি যে ধরনের গান করি সেখান থেকে বের হয়ে সেটা একটু বেশি পপিশ, সো একটু অন্যরকম। এবং গানটাতে মিউজিক video দেখেছো কিনা আমি জানি না, মিউজিক ভিডিওটাতে আমি আমার পার্টে ছিল, একটা লিপসিং পার্ট ছিল অ্যাজ এ Singer, সো মজা এই গানটা।
হুম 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 হুম। চল্লিশটির মতো মৌলিক গান করে ফেলেছে সিঁথি।
হ্যাঁ,
সামনে আর কি কি কাজ দেখতে পাবো আমরা?
সামনে আমার বেশ কিছু ফিল্মের গান আসবে, আমার কিছু সোলো আসবে,
হুম হুম
এই তো এগুলো নিয়ে, যেহেতু গান নিয়েই সব কিছু, সব গানই পাবে আমার দর্শকরা। স্পেশালি ফিল্মের গানটা আসছে। আমি যেহেতু বেশ কয়েক বছর ইন্ডাস্ট্রিতে অতটা রেগুলার ছিলাম না, এখন থেকে রেগুলার থাকবো, বাংলাদেশেই থাকছি আর বাইরে ফিরে যাচ্ছি না, সো সেজন্য আমার ফিল্মের গানটা হয়তো বা বেশি পাবে।
হুম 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 হুম। ইন্ডিয়াতে যাওয়া হয় প্রায়ই এবং রেওয়াজের জন্য বেশি যাওয়া হয়। এটা একজন শিল্পী হিসেবে অনেক বড় একটা ব্যাপার। মানে একজন ওস্তাদজি ঠিক কেমন করে জীবনে প্রভাব ফেলছে এটা একটু জানতে চাই।
অ্যাকচুয়ালি গানটা তো পুরোটাই আমরা যতটাই বলি গড গিফটেড, বাট এটা পুরোটাই একটা গুরুমুখী বিদ্যা।
হুম হুম
আর আমরা যেমন এখন প্রফেশনালি যারা কাজ করছি, প্রতিদিন প্রচুর কাজ থাকে, বিজি থাকতে হয়। অবভিয়াসলি এত কাজের মধ্যেও আমি চেষ্টা করি প্রতিদিন আমার রেয়াজটা করার। তো আমার গুরুজির কাছে যে আমি কলকাতা গিয়ে যদি চার দিন থাকি বা পাঁচ দিন থাকি, দেখা যায় আমার মর্নিংটা ওনার সঙ্গে কাটে।
হুম হুম হুম।
আমি ওনার সামনে বসে বসে রেয়াজ করি, উনি শোনে আমার কোথায় ভুল হচ্ছে বা কি হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
শেখার তো শেষ নেই। আর আমি, আমার মনে হয় যে আমি এখনো কিছুই শিখতে পারিনি অ্যাকচুয়ালি। দেখা যাক মানে কতটা শিখতে পারি। অ্যাকচুয়ালি আমি গানটা ভালো গাইতে পারলে কাজটা তো এমনিতেই আসবে আমার কাছে, এটাই বিলিভ করি আমি।
আচ্ছা। ঢাকা আন্তর্জাতিক লোকসঙ্গীত উৎসবে আমরা শাফকাত আমানত আলীর সঙ্গে আপনার একটা উপভোগ্য পারফরমেন্স সবাই মিলে এনজয় করেছে, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
ওই দিনের কথা আসলে মনে হলে আমার এখনো অনেক অনেক শিহরিত হই সত্যি কথা বলতে, because শাফকাতের গান কার না ভালো লাগে ট্রুলি।
হুম হুম
যদিও আমি শাফকাতকে অনেক বেশ কয়েক বছর ধরেই চিনি, কিন্তু this is the first time we met বাংলাদেশে এবার।
হুম হুম। ওকে।
তো এবার যেটা হয়েছে, এবার আমি নর্মালি কিন্তু শাফকাতের গানই শুনতে গেছিলাম, তো আমি ভাবিনি যে ও স্টেজ থেকে নেমে এসে সবার সঙ্গে সঙ্গে ও আমাকে দেখে আবার আমাকেও গান গাইতে বলবে।
আচ্ছা আচ্ছা।
এবং স্টেজে গিয়ে সেকেন্ড টাইম যখন আবার আমাকে ডেকেছে, I was really very surprised এবং he was happy for that. মানে আমি তো ওই দিন আমার পারফরমেন্সের কি বলবো টেন পার্সেন্টও দিতে পারিনি। ফোক ফেস্টের সুবাদে ওর সঙ্গে আমার প্রথমবার দেখা হয়েছে এবং ইন্টারেস্টিং খবর হচ্ছে ওর সঙ্গে আমার একটি বাংলা গান খুব তাড়াতাড়ি মার্কেটে আসবে।
বাহ, এটা শুনে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, কারণ ফোক ফোক ফেস্টের পরে আমি দেখতাম যে অনেকেই আমাকে বলছে, এবং গান করে স্টেজ থেকে নামার পরে আমাকে সবাই উইশ করছিল যে খুব সুন তোমাদের বাংলা গান শুনতে চাই একসঙ্গে। অবভিয়াসলি আমি তো সব জায়গায় চাবো আমার বাংলাদেশকে প্রমোট করতে, আমার বাংলা গানকে সমৃদ্ধ করতে।
হুম হুম।
সো সেটা মাথায় রেখে আমার মনে হয়েছে মনে হয়েছে যে why not যদি শাফকাত, আমি আর শাফকাত দুজন মিলে একটি বাংলা গান করি, এবং ওর প্রোনাউন্সিয়েশন is very good. আমাদের গানটা অলরেডি রেকর্ডও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি গানটা বাজারে আসবে।
সঙ্গীত নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গানটা ঠিকঠাক গাইতে চাই, যতটা ঠিকঠাক গাওয়া সম্ভব, যতটা ঠিকঠাক গাইলে মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব ততটা ঠিকঠাক গাইতে চাই।
আচ্ছা।
আর ভালো কিছু গান গাইতে চাই। দরকার নাই আমার মানে হাজার হাজার গান, আমার আমার যদি দশটা গান থাকে সেই দশটা গান গানের মতো থাকা উচিত। আমার কাছে মনে হয় যে আজ থেকে আমরা যেমন লতাজির গান, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিনের গান এখন পর্যন্ত শুনি, সেরকম কিছু গান হলেই যথেষ্ট সৌভাগ্যবতী মনে করব নিজেকে।
হুম হুম। আপনার জন্য শুভকামনা রইল। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ, মাছরাঙাকে অলওয়েজ ধন্যবাদ, because আমার সব কাজে অলওয়েজ ভীষণ সাপোর্টিভ, এবং এখানে তো আসি প্রায় কথা বলতে, গান গাইতে। অনেক ধন্যবাদ মাছরাঙাকে।